নমস্কার, আমি কস্তুরী, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। তো এইটা ছিল কোনো এক শনিবারের গল্প। তো আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি রাস্তার এক ছবি নিয়ে। তো যাচ্ছি হলো আমরা, হঠাৎ করে একটা প্রোগ্রাম হলো, শনিবার ছিল যেহেতু, আর আমিও সেদিন শপে যাইনি কোনো এক বিশেষ কারণে। তো যখন গেলামই না, আর এসেছিলো বাড়িতে পুপুরা, এত বছর পর যখন এসছে, তো তার আগের দিন কিছু একটা কারণে পিসার একটু মান অভিমান হয়েছিল। তা আমি ভাবলাম যে যখন বাড়িতেই আছি আমি, তখন এই সুযোগটাকে কাজে লাগানো যে গেলে পরে কতটা ভালো হয় না। তো এই ভেবেই হঠাৎ করে বাবাকে বললাম যে চলো তাহলে পরে আমরা কাছাকাছি যে আমাদের মনেস্ট্রিটা আছে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি পুপু আর পিসাকে। তা এই বজই বলার সেই কাজ। তো দাদাও কিছু কিছু জিনিসপত্র বাচ্চাদের জন্য একটু টুকিটাকি জিনিস দিয়ে দিল। এবার বাবার সাথে অটোতে করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর সবাই মানে দেখতেই পাবে কে কে আছি, যে কয়জন হয়। অটোতে তো সবার থাকার, আর সবাই বাড়ির ফুল ফ্যামিলি তো আসা সম্ভব নয়। আর ফ্যামিলি যখন বড় হয় তখন মানুষজনও অনেকটাই বেশি সংখ্যায় হয়ে যায়। তা কী করবো, অগত্যা যাকে যাকে পাওয়া যায় হাতের সামনে তাদের তাকে তাকে নিয়েই বেরিয়ে পড়া বেটার। তা আমরা কথা বলতে বলতে চলে আসছি এখানে সেই আমাদের শিলিগুড়ি চেকপোস্টের ক্রস করে সেবক যাওয়ার পথে যে মিলিটারি ক্যাম্পটা আছে ওখানে অলমোস্ট এখন রাস্তার কাজ চলছে, মানে ফ্লাইওভারের কাজ চলছে, দেখতেই পেলে। তো হচ্ছে এখানে আমি আমার ছেলের সাথে একটু সারাক্ষণ এটা আমরা লেগেই থাকে খুনসুটি করা, তো খুব আদরের তো বা তাই জন্য আর কি। তা এখানে এত সুন্দর, এখন এতটা চওড়া হয়ে গেছে রাস্তাটা, খুব ভালো লাগে। আর শিলিগুড়িতে তো যারা শিলিগুড়িবাসী তারা তো জানোই অবশ্যই, আর যারা শিলিগুড়ির বাইরে থাকো অনেক দিন ধরে শিলিগুড়িতে আসো না বা কিছু ঘোরার জায়গার জন্যে, এটা কিন্তু কাছের মধ্যে ভীষণ ভালো একটা জায়গা। এই যে পাশেই মিলিটারি ক্যাম্পটা, আমরা চলে আসলাম এখানে। আর এখানে হচ্ছে হলো ফ্লাইওভারের কাজ চলছে। আগে যেটা আমরা ছেড়ে আসলাম যে রাস্তাটা, সেখানে কিন্তু ফ্লাইওভার কিছুটা জায়গায় হয়েছে, কিছু কিছুটা জায়গায় চলছে এখনও কাজ। তো আশা করছি এই বছর হয়ে যাবে, এটা যেহেতু সেন্ট্রালের কাজ তো আশা করাই যায়। আর বলতে বলতে আমরা চলে আসলাম বেঙ্গল সাফারির সামনে। এই সেই বেঙ্গল সাফারির গেট দেখলেই মনে হয় যেন জুরাসিক পার্কের সেই গেটটার কথা মনে পড়ে যায়, খুব ভালো লাগে। এই পার্কটাও কিন্তু অসাধারণ, তাই না? এই পার্কে কে কে গিয়েছো, কয়বার গিয়েছো আমাকে অবশ্যই কিন্তু জানাবে। যারা শিলিগুড়িতে থাকো তারা তো জানোই, তারা তো নিশ্চয়ই একবার করে ভিজিট অবশ্যই করেছো। এত সুন্দর একটা পার্ক করেছে। আর এই নিয়ে এই পার্কের গল্প নিয়ে না হয় অন্য একদিন আসবো, কিন্তু এখন যেখানে যাচ্ছি সেটা নিয়ে গল্প হোক। তো আমরা পার্কের পথটা পার করে এই যেখানে যাচ্ছি মনেস্ট্রিটাতে, এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আছে। শিলিগুড়িবাসীরা জানো, সেটা নিয়ে আর বলার কিছুই নেই, কিন্তু আমি শিলিগুড়িবাসীর বাইরের কথা বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো। আচ্ছা, ভিডিওটা কে কোথা থেকে দেখছো তার সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
ঠিক আছে, জানাতে কিন্তু একদম ভুলবে না। বেঙ্গল সাফারিতে কে কে কয়বার ভিজিট করেছো, শিলিগুড়ির বাইরের থেকেই বা কে এসে ভিজিট করেছো, আর শিলিগুড়িতে কারা কয়বার ভিজিট করেছো, আর কি কি রাইড এখান থেকে নিয়েছো। কারণ বেঙ্গল সাফারিতে কিন্তু প্রচুর প্রচুর রাইড আছে এখন, আর যত দিন যাচ্ছে তত নতুন নতুন করে অ্যাড হচ্ছে, তাই না? তাই এবার গল্প করতে করতে তো আমরা চলে আসলাম ওই রাস্তাটাকে ক্রস করে, বেঙ্গল সাফারির যে গেটটা আছে ওটাকে ক্রস করে আমরা চলে যাচ্ছি এ পেছনের রাস্তাটা দিয়ে। এই এরিয়াটা পুরোটা বিশাল বড় আয়তনে যে জায়গাটা, আসলে বেঙ্গল সাফারিটা হলো ওপেন একটা কি বলবো মানে অ্যানিম্যাল পার্ক, তো তো হলো বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটা কিন্তু। এটা তো আগে তো জঙ্গল ছিল, তো আমরা যখন অনেক ছোট, প্রায় প্রায় অনেক বছর আগেরই কথা, তখন কিন্তু এটা একটা ঘন জঙ্গল নামে হয়তো অনেকেরই মনে আছে। সেই সময় আমরা স্কুল লাইফে ছিলাম, সুরিয়া পার্ক নামে কিন্তু বিখ্যাত ছিল এই জায়গাটা, তাই না? আমি যদি ভুল বলে থাকি তাহলে পরে অবশ্যই কেউ আমাকে একটু ধরিয়ে দেবে। আমার যতদূর মনে হয় এটা সুরিয়া পার্ক নামেই কিন্তু পরিচিত ছিল। আর তখন কিন্তু খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, মানে জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্করই ছিল, কারণ কি এখানে লোকালয় খুব একটা ছিলও না, আর জনবসতিটা এখন যেমন হয়েছে তখন কিন্তু ততটা ছিলও না। প্রায় পনেরো কুড়ি বছর আগের কথা বলছি আমি। তা দেখতে দেখতে আমরা যাচ্ছি এই রাস্তাটা বেয়ে। এখান দিয়ে এখন প্রচুর ছোট ছোট ক্যাফে হয়ে গেছে, রেস্টুরেন্ট হয়েছে, এমনকি হোমস্টেও হয়ে গেছে অনেক। আর অনেক ফেসবুক বা ইনস্টাতে রিল রিলস দেখতে পাই যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ক্যাফে হয়েছে, বেশ আউটসাইডার, খুব ভালো লাগে দেখতে, বেশ ওপেন ক্যাফেগুলো যে হয়েছে বেশ সুন্দর। তাই এটাই দেখাচ্ছিলাম যে এর আগে আমরা অনেক বছর আগে একবার এসেছিলাম, তো এই রেস্টুরেন্টটাতেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমি, বাবা মা, আমার দুই ছেলেকে নিয়ে এসেছিলাম। বেঙ্গল সাফারি ঘুরতে এসে এদিকে এসেছিলাম, কারণ কি মনেস্ট্রিতে আমরা যেতে যেতে মনেস্ট্রিটা হয়ে গেছিলো বন্ধ, তো আমাদের মনেস্ট্রি কিন্তু সেই সময় ভিজিট করা হয়নি, তো সেই জন্যে। আর এখানে বাবা হাত দিয়ে দেখাচ্ছিল যে এতটা জায়গা জুড়ে এই কিন্তু বেঙ্গল সাফারির এরিয়াটা, এই টোটাল এরিয়াটা কিন্তু বেঙ্গল সাফারি পার্কের আয়ত্তের মধ্যে আছে। কারণ এখানে কিন্তু পশু পাখিগুলো সব কিছুই কিন্তু ছাড়া থাকে, তো সুতরাং ওদের জন্য জায়গাটাও অনেকটাই দরকার, তো সেই জন্য। আর এই রাস্তাটা এতটাই ভালো লাগছিল। আর লাস্ট কিছুদিন ধরে শিলিগুড়িতে কিন্তু রোদের দেখা পাওয়া ভার হয়ে গেছে, রোদ কিন্তু আর দেখাই যায় না। তো এখানেও দেখতে পাচ্ছ সবাই যে কীরকম মেঘলা হয়ে আছে আকাশটা। তা যাই হোক, এইরকম ওয়েদারে একটু ঘুরতে যেতে তো ভালোই লাগে, তাই না? তো ভালোই হলো। বাড়িতে যখন ছিলাম মনটা একটু খারাপও ছিল বিশেষ অনেক কিছু কারণে, তো ভাবলাম যে মনটাও ভালো হয়ে যাবে, আর বাড়িতে যারা এসছে তাদেরকে মন খারাপটাকে বুঝতে দিয়ে কী লাভ, তাই না? তো সেই সুযোগটাকে কাজে লাগানো যাক, ওটাই বেটার। তো ওই জন্য বেরিয়ে পড়লাম। এরপরে বলতে বলতে আমরা চলেও আসলাম। এখানে সমস্ত টোটোর লাইন লেগে গেছে, কারণ সবাই এখানে কাছে পিঠে যারা থাকে তারা টোটো রিজার্ভ করে আসে। আর আমার বাবা যেহেতু অটো আছে, আমার বাবা তো নিজেই সুপারম্যান, তো আমরা চলে এসেছি বাবার সাথে। তাই তো এন্ট্রি গেট, এখানে আমরা কে কে এসেছি এবার দেখা যাবে, সেটা হলো আমার কাকিমুনি, পিসা, পুপু, আমার দুই ছেলে আর আমার বাবা, এই কয়জন মিলে আমরা চলে আসছি কিন্তু এখানে, ঠিক আছে। এইবার তো আমরা ঢুকে গেলাম। এখানে খুব সুন্দর মন্দিরটা হয়েছে এই মনেস্ট্রিটা। তো এখানে আমার ছোট ছেলে আবার এইখানকার দাদা যিনি ছিলেন গেটে, ওনাকে আবার হাত মিলিয়ে গেল। প্রথমবার মিলিয়েছে, এবার আমি যেহেতু ওকে দেখাইনি তাই জন্য ও আবার আমাকে দেখানোর জন্য এলো, এসে দেখালো। এখানে ঢুকতেই গৌতম বুদ্ধের বটগাছের তলায় বসে যে মনোযোগ সহকারে ধ্যান করার সেই ছবিটিকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটাও অনেকটা বড়, খুব সুন্দর, ভীষণ মনোরম পরিবেশ। এ দেখো জ্যাকেট নিয়ে কী যে করছে ছেলেটা, এক ফোঁটাও ঠান্ডা লাগে না ওর। যাই হোক, এখানে প্রচুর ফুল, অজস্র ফুল দেখে কার না মনটা ভালো লাগে। শীতকাল বলে কথা, শীতকালে তো এত সুন্দর সুন্দর ফুলের বাহার যে দেখলেই মনটা ভালো হয়ে যায়। আচ্ছা, এখানে বৌদ্ধিস্ট যারা যারা বন্ধুরা আছো তারা আমাকে একটু প্লিজ বলো, আমি না অনেক ছোটোবেলায় শুনেছিলাম এই বেলগুলো বাজানোর মাহাত্ম্যটা, এটা নাকি বাজাতেই হয়। ছোটোবেলায় বাবার মুখে শুনতাম যে এইখানে যেরকম আমরা অনেক জায়গাতেই পাহাড়ে ঘুরতে গিয়েছি আর মনেস্ট্রিও ছোটো মোটো ছোটো বড় অনেক রকমের পেয়েছি, আর প্রত্যেকটা জায়গাতেই এই রকমই বেলগুলো সব মনেস্ট্রিতেই কিন্তু ছোটো বড় করে রয়ে থাকে। তো এটার মাহাত্ম্যটা কি ওটা প্লিজ আমাকে একটু জানিও। এটার বিষয়ে কিন্তু আমি জানি না, যখনই যাই যেখানেই দেখি সেখানেই আমি কিন্তু বাজাই বা আমার ছেলেদেরকেও বলি ওটাকে ঘোরাতে, কিন্তু ওটার আসল মাহাত্ম্যটা ওটা কিন্তু জানা নেই। অজানা জিনিসটা ঠিক ভালো লাগে না, একটু জানলে পরে ভালো লাগে, তাই না? তো এই বলতে বলতে দেখো চলে আসছি এই সামনেটাতে। এতটা ভালো লাগে জায়গাটা যে এতটা অপূর্ব, যারা আসোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই ভিজিট করো। কিন্তু এখানে কাকিমুনিকে একটু বললাম হাত দেখাতে, তো হচ্ছে কাকিমুনির সাথে খুব ইয়ার্কি মারি আমরা, কারণ কাকিমুনি সবচেয়ে আমাদের ছোট কাকিমুনি যেহেতু, ওই জন্য খুব আমাদের বন্ধুর মতন। তারপরে আমরা এখানে এন্ট্রি নিয়ে নিলাম। এখানে এত সুন্দর করে প্রত্যেকটা হাতের কাজ করা যে দেখলে না চোখটা মনে হয় ওখানেই আটকে যায়, যে এত অপূর্ব করে এত নিখুঁত করে কেউ আর্ট করেছে, কি করে করতে পারলো এত নিখুঁত করে কাজ। এরপরে সেই জল জল করছে সেই গৌতম বুদ্ধের বিশাল আকার এক মূর্তি, এখানে যেন স্তব্ধ হয়ে যায় সব কিছু। এত অপূর্ব তার রূপটা এখানে যে বলার মতন না কিছু। এতটা অপূর্ব শিল্পীর হাতের কাজ কি অপূর্ব হতে পারে, তাই না? প্রত্যেকটা আঁকা যেন কথা বলছে। এখানে সমস্ত দিক ঘুরে আমরা বেরিয়ে পড়লাম, কারণ বিকালও হয়ে যাচ্ছিল। তাই এরপর এখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেলাম সেটা কিন্তু একটা দারুণ মজার ব্যাপার। তো মজা না হলে কি আর হয়। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবে যে আমি কেমন করতে পারলাম। লাস্টে আমাদের ফটো দিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।